মা জগদ্ধাত্রীর পাঁচ পাঁচটা মূর্তি রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হয়েছে। কি বলেছিল SIR এর আগে? পিসি কি বলেছিল? SIR নেই করনে দুঙ্গি, তো সুন্দর হিন্দি বলে, লড় লুঙ্গি, আন্দোলন হো যায়গি, সে হিন্দির কোনো মাথা মুন্ডু নাই। এখন বলছে বিএলএ বিএলওদের উপর নজর রাখতে হবে। গিলে ফেলেছে SIR. ভাইপো কি বলেছিল? অন্য যেখানে পারেন করে নেন, SIR করতে দেব না, গাছে বাঁধবো, রক্তগঙ্গা বইয়ে দেব। কত বড় বড় কথা, লম্বা লম্বা লেকচার। ভাইপো এখন কি বলছে? বলছে না, SIR এ নজরদারি করুন, আর যদি প্রকৃত ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা দিল্লি যাব। দিল্লি যান, দিল্লি পুলিশের লাঠির মাপ ছ ফুট।
SIR ইস্যুতে মমতা ও অভিষেক ব্যানার্জিকে এইভাবে তোপ দাগলেন Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। পশ্চিমবঙ্গে SIR ঘোষণার আগেই থেকেই বিরোধিতা সরব হয়েছিল তৃণমূল কংগ্রেস। স্পষ্ট বার্তা দেওয়া হয়েছিল যে বাংলায় তারা SIR করতে দেবেন না। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এর বিরোধিতা করে হুঁশিয়ারি দিয়েছিলেন জাতীয় নির্বাচন কমিশনকে। কিন্তু ইসিআই সেসব পাত্তা না দিয়েই বাংলার জন্য SIR ঘোষণা করেছে। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যেতে শুরু করবেন বিএলওরা। এই ইস্যুতে মমতা অভিষেককে খোঁচা দিলেন Suvendu Adhikari. রাজ্যের বিরোধী দলনেতা বলেন, প্রথম থেকেই SIR এর বিরোধিতা করে এসে এখন তারা এটি গিলে ফেলেছেন। এখন যখন নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছেন এবং তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তখন অন্য কথা বলছেন এরা। শুভেন্দুর কথায় মমতা বলেছিল SIR হতে দেবেন না, রুখে দাঁড়াবো। এখন বলছেন বিএলওদের উপর নজর রাখতে হবে, বিএলও টু দিতে হবে, অর্থাৎ গিলে ফেলেছেন SIR. অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে শুভেন্দু বলেন, উনি আরো বড় বড় কথা বলেছিলেন, হতে দেবেন না, রক্তগঙ্গা বইয়ে দেবে। আর এখন তিনি বলছেন SIR উপর নজরদারি করতে হবে, প্রকৃত ভোটারদের নাম বাদ গেলে তাহলে দিল্লি যাবেন, আন্দোলন করবেন। বিরোধী দলনেতা অভিযোগের সুর তুলে বলেন, এর আগে একশো দিনের কাজের টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করে তৃণমূল দশ লক্ষ লোক নিয়ে দিল্লি যাওয়ার কথা বলেছিল, গেছিল তিন হাজার লোক। তবে সেখানেও দিল্লি পুলিশ জুতো খুলিয়ে ছুটিয়েছিল। এই প্রেক্ষিতে শুভেন্দুর হুঁশিয়ারি, SIR ইস্যুতে তৃণমূল দিল্লি যেতেই পারে, তবে জুতো কলকাতায় রেখে যেতে হবে, না হলে ওখানে হাতে নেওয়ার সুযোগ পাবে না, কারণ দিল্লি পুলিশের লাঠির মাপ ছ ফুট। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
এই রাজ্যের লজ্জা Mamata Banerjee বলে গেছিলেন, মহিলাদের রাত্রে বেরোনো উচিত নয়, মহিলাদের সুরক্ষা নিজেদেরই বুঝে নিতে হবে। আজকে আমাদের বোনেরা, ভারতের হীরের টুকরো কন্যারা রাত্রি বারোটার পরেই ভারতবর্ষকে খেলার দুনিয়ায় বিশ্বের এক নম্বর স্থানে পৌঁছে দিয়েছে। তাই ছি মমতা, ছি মমতা, ছি মমতা। ফাইনালি ভাইপোর কোটেশ্বর, পিসির কোটেশ্বর কর্মসূচিটা হলো তো। দ্বীপের সূর্যনগর রামচক, তো রামচকে মা কালীর লস্কর পাড়ার মূর্তি ভেঙেছে, ওই সাজিয়ে নারায়ণ হালদারকে নিয়ে গেছেন মাননীয় মন্টু রাম পাকিরা, মাননীয় বাপি হালদার। আমরা সব জানি এখানে তৃণমূলের এক টেনিয়া আছে দেবাশিস, এরা মিলে পুলিশ এসডিপিওর সঙ্গে বন্দোবস্ত করে নিয়ে গেছেন। আমরা সব জানি, এসব জিনিস চেপে রাখা যায় না। মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, আপনি মেনে নিয়েছেন, হ্যাঁ কি না বলুন? মানেননি তো? মানেননি তো? তাহলে এর বদলা আপনি চান, হ্যাঁ কি না? চান তো বদলা? বদলা যদি চান, বদল আনতে হবে ছাব্বিশে, ছাব্বিশে বদল আনতে হবে। ছাব্বিশে বদল আনলে সুদে আসলে শুধু তুলব নয়, প্যানেল ইন্টারেস্ট দণ্ড সুদ দিয়ে তুলব। আমি আপনাদের কাছে বলে গেলাম। আরে গাঙ্গের ওপারে আমি তো ভাই Mamata Banerjee কে হারিয়েছি, মন্টুর মালিককে। রাষ্ট্রপতি শাসন লাগেনি, রাষ্ট্রপতি শাসন লাগেনি। সত্তর ভাগ হিন্দু এক হয়ে নন্দীগ্রামে Mamata Banerjee কে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়েছে। আর সাগরে হিন্দু কত? আশি ভাগ। পাথর প্রতিমায় হিন্দু কত? প্রায় আশি ভাগ। কাকদ্বীপে হিন্দু কত? প্রায় আশি ভাগ। একটু বেশি আছে কুলপিতে, মানে হিন্দু একটু কম আছে। মন্দির বাজারে এর থেকে একটু বেশি আছে কাকদ্বীপের থেকে, মানে আমরা একটু কম আছি, তাই তো? রায়দিঘিতে আমরা বেশি আছি। তাহলে আপনি নন্দীগ্রামের ফর্মুলা অ্যাপ্লাই করুন, আপনি Diamond Harbour model, Keshpur line ধরবেন, যে গাঙের ওপারে নন্দীগ্রামের লাইন ধরবেন। এ তো প্রচুর মেদিনীপুরের লোক আছে, জানারা আছেন, মাইতিরা আছেন, দাসেরা আছেন, পরমাণিকরা আছেন, আছেন সব তো দেশের লোক। একজন হাত মিলিয়ে গেল, বলো সূর্যর জামাই বাবু আমি। সূর্যকে খেজুরি দু নম্বর ব্লকের মন্ডল সভাপতি রাজীব সামন্ত, ওপারটা সূর্য। সূর্য আমাদের এখানে সব আমরা আত্মীয়। অতএব আপনারা যদি ঐক্যবদ্ধ হন, ভয় আমরা কাটিয়ে দেব। একুশে অত্যাচার করার পরে চব্বিশের লোকসভা ভোট তো লুট করে নিয়েছে, গণনায় লুট করে নিয়েছে। আপনাদের আমরা কথা দিতে পারি যে আপনারা গ্রামে গ্রামে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ না হলে এই সূর্যনগরের মতো, নস্কর পাড়ার মতো ঘটনা ঘটবে। এবং তারপরে জগদ্ধাত্রী পুজোতেও দেখেছেন মন্দির বাজারের মল্লিকপুরে, সেখানেও মা জগদ্ধাত্রীর পাঁচ পাঁচটা মূর্তি রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হয়েছে। কি বলেছিল SIR এর আগে? পিসি কি বলেছিল? SIR নেই করনে দুঙ্গি, তো সুন্দর হিন্দি বলে, লুঙ্গি আন্দোলন হো যায়গি, সে হিন্দির কোনো মাথা মুন্ডু নাই। তো এখন কি বলছে? এখন বলছে বিএলএ বিএলওদের উপর নজর রাখতে হবে, বিএলএ টু দিতে হবে, অর্থাৎ গিলে ফেলেছে SIR. ভাইপো কি বলেছিল? অন্য যেখানে পারেন করে নেন, SIR করতে দেব না, গাছে বাঁধবো, রক্তগঙ্গা বইয়ে দেব। কত বড় বড় কথা, লম্বা লম্বা লেকচার। ভাইপো এখন কি বলছে? বলছে না, SIR এ নজরদারি করুন, আর যদি প্রকৃত ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা দিল্লি যাব। কত লোক নিয়ে যাব? এক লক্ষ লোক নিয়ে যাব। এর আগে এর আগে যখন একশো দিনের টাকা চুরি করেছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছিল, তখন বলেছিল দশ লক্ষ লোক নিয়ে দিল্লিতে যাব। কটা লোক গেছিল? তিন হাজার। রাজঘাটে পৌঁছেছিল, জুতো খুলে দিল্লি পুলিশ ছুটিয়েছে, খালি পায়ে ছুটেছে, আপনারা দেখেছেন। আমি এবারে বলছি, দিল্লি যান, দিল্লি পুলিশের লাঠির মাপ ছ ফুট, আর জুতোগুলো কলকাতায় রেখে দিয়ে আসবেন। এবারে জুতো হাতে নেওয়ারও সুযোগ পাবেন না।
অতএব এদের এই বড় বড় কথার বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ নিতে হতে হবে। গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যেতে চাই, ভোট যদি হয় এই দক্ষিণ চব্বিশ পরগনায়, তাহলে আপনি দেখবেন BJP র সঙ্গে আইএসএফ এর লড়াই হবে, তৃণমূল থার্ড হয়ে যাবে এই জেলাতে। এই জেলায় আমি আপনাকে বলে গেলাম, শুধু পুলিশ পুলিশ আর তোল্লা চোর গুন্ডাদের নিয়ে এই জেলাতে মানুষকে দাবিয়ে রাখা হয়েছে। দাবিয়ে বেশি দিন রাখতে পারবে না। বাঁচাতে পারবেন মৃত ভোটার তেরো লক্ষ আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি আছে। বাঁচাতে পারবেন? বাঁচাতে পারবেন বাংলাদেশের মুসলিমরা যারা অনুপ্রবেশকারী, যারা পশ্চিমবঙ্গে ঢুকে বেড়া দিতে দেয়নি। গোসাবায় তেরোটা দ্বীপ রয়েছে, একটা দ্বীপে বিএসএফ, বারোটা দ্বীপ খোলা, মৎস্যজীবীর পোশাক পরে নৌকো ডিঙি নৌকো দিয়ে প্রত্যেক দিন হু করে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ, রেশন জেহাদ সব ভারতীয়দের কাছ থেকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যাচ্ছে। আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, তারা আমাদের হিন্দুদের পার্টি বলে আলাদা কথা। কিন্তু আমরা মনে করি যারা বংশ পরম্পরায় আছেন SIR এ তারা সুরক্ষিত, কিন্তু যারা অনুপ্রবেশকারী তারা কেন থাকবেন এখানে? ভয় দেখিয়ে লাভ নেই। আর পুলিশকে বলে গেলাম, কোটেশ্বর রাও, আপনাকে আমি চিনি ভালো করে। আমি যখন বাঁকুড়ায় অবজারভার ছিলাম, আপনি আমার গাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন, আমি আপনাকে সাবধান করে গেলাম। আপনি যা কাণ্ড কারখানা এখানে করছেন, সবচেয়ে বড় অপরাধ করেছেন মা কালীকে প্রিজন ভ্যানে তুলে। ঋষি বঙ্কিমচন্দ্রের একশো পঞ্চাশ বছর বন্দে মাতরমের সাতই নভেম্বর, আপনারা ঋষি বঙ্কিমচন্দ্রের পড়েছেন, ব্রিটিশের সময় মা কালীকে শিকল লাগানো হয়েছিল, শিকল পরানো হয়েছিল। আর আজকে Mamata Banerjee র সময় আমরা মা কালীকে পার্থ অর্পিতা যে চোর ডাকাতরা উঠে প্রিজন ভ্যানে, মা কালীকে সেই প্রিজন ভ্যানে এরা তুলেছে। আমরা হিসাব দেব, বদল হবে, বদলাও হবে। শুধু জোট বাঁধন, তৈরি হন, বুথে বুথে সংগঠিত করুন। একটাই একটাই শপথ, ইভিএম এ পদ্ম, নেতা আমাদের নরেন্দ্র মোদী, মাঝে কিচ্ছু দেখার দরকার নেই। আমরা সুশাসন দেব, সুরক্ষা দেব উত্তরপ্রদেশের মতো, আমরা গুজরাটের মতো শিল্প আনবো, আমরা মহারাষ্ট্রের মতো উন্নয়ন করব, আমরা আসামের মতো অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিম বাংলা গড়ব। প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ, ভারতীয় জনতা পার্টির সংকল্প। আমি নন্দীগ্রাম করা লোক, আমাকে চোখ দেখিয়ে লাভ হবে না, আমি বলে গেলাম। আপনি যতবার বাধা দিবেন আমি ততবার বেশি বেশি করে এখানে আসব। আর আমি আপনাকে বলে গেলাম, আপনাদের এখানে নির্বাচনের আগে এই গুন্ডাদের কি করে খাঁচায় পুরতে হয়, এই বিদ্যা, এই বুদ্ধি আমার আছে। সিপিএম এর আমলে সবচেয়ে বড় গুন্ডার নাম কি ছিল? লক্ষণ শেঠ। তো লক্ষণ শেঠকে এক লাখ তিয়াত্তর হাজার ভোটে হারিয়েছে কে? আপনাদের আশীর্বাদ ছিল তো। উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী কোনোদিন হতেন না।